হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আজকে আমার ছোট্ট একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো গাইজ, অনেক দিন পর ভাবছি একটি ফোন নিব। তো আমার চাচু ফোন দিয়া বলল, "তোকে আমি একটি ফোন গিফট করব।" তো আমি বললাম, "হ্যাঁ, গিফট করো, সমস্যা নাই।" তো আমি তো আরও অনেক অনেক খুশি, কারণ আমার নিজের পকেট তো টাকা যাবে না, আমার চাচু ফোনটা গিফট করবে, এতে আরও আমি অনেক অনেক খুশি। তো গাইজ, অনেক দিন অপেক্ষায় রইলাম, অবশেষে 5 দিন পর আমার ফোনটি হাতে পেলাম। তো আমি এখন আনবক্সিং করব। তো গাইজ, ভিডিওটি দেখতে থাকেন। ফোনটি পাওয়ার পর আমার কাছে অনেক অনেক খুশি লাগতাছে, কারণ আমার চাচু এইটা গিফট করছে। তো এখন আমি এটা খুলবো, দেখি কি কি এটার ভিতরে আছে গাইজ। আর গাইজ, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে যাবেন। অবশেষে গাইজ খুলে ফেললাম। তো ফোনটি আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, কারণ ফোনটি black colour, black colour আমার এমনিই ভালো লাগে, কারণ ব্ল্যাক কালার সব কিছু আমি পছন্দ করি। তো এখন ফোনের অফ খুলবো, সবাই দেখেন। অবশেষে খুলে ফেললাম। তো এখন আমার কাছে আরও সুন্দর লাগতাছে, কারণ আমি অনেক অনেক খুশি, আমার চাচু এই ফোনটি গিফট করছে। এখন দেখবো এটার মধ্যে কি কি আছে। তো চার্জার পেলাম এবং কেবল, আর কি কি, আর কিছু নাই। এবং ফিং একটা আছে, এটা ওই বক্সে রইছে, আমার মনে নাই। এখন ফোনটি হাতে পেলাম, তো খুব সুন্দর লাগতাছে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।